তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। চলে এসেছি নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি একটা নতুন লোকেশনে ভিডিও শুট করতে, কিছু কাপল ভিডিও শুট করার জন্য। আগে আমি ওই জায়গাটা দেখতাম, ঠিক আছে, আগেরবার গেছিলাম। সেই জায়গাটার নাম হচ্ছে গোবরডাঙ্গা কোচের বাগান। তো ওখানে যাবো। তো চলো, অনেক দেরি হয়ে গেছে, সানসেট হয়ে গেলে আবার আমি ভিডিও শুট করতে পারবো না। তো চলো যাওয়া যাক। ভাই এখন এই ওয়েদারটা শুধু দেখো, আর এই ওয়েদারের মধ্যে আমি বেরিয়ে পড়েছি ভিডিও করার উদ্দেশ্যে। আর এত সুন্দর ওয়েদার, তো তার জন্য ভাবলাম কি যে না, এটা আর ছাড়া যাবে না, তাড়াতাড়ি যাই, কাপল ভিডিওগুলো শুট করে আসি। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা হতে চলেছে হেভি সুন্দর। আর সেকেন্ড, যারা যারা এখন অব্দি আমার ইনস্টাগ্রামে ফলো করোনি, তাড়াতাড়ি যাও, এই হ্যান্ডেলের নাম দেখতে পাচ্ছ এখানে, শ্যাক শ্যাক যাও এখানে, এই যে তাড়াতাড়ি গিয়ে ফলোটা করো, হেভি হেভি ভিডিও আসে। তো চলো আগে সবার ফার্স্ট যাবো হচ্ছে আমরা কোচের বাগানে, না মানে হচ্ছে কোচের বাগানটা অ্যাকচুয়ালি হচ্ছে গোবরডাঙ্গাতে। তো গোবরডাঙ্গায় যাবো, কিন্তু তার আগে ফিউল আপ করতে হবে। তো চলো ফিউল আপটা করে নিই। তো চলো ভাই, পেট্রোল পাম্পে চলে এসেছি, এবার ফিউল আপটা করাই তো দেন, তারপর হচ্ছে কথা তোমাদের সাথে। তো চলো আমাদের ফিউল আপ করা হয়ে গেল, তো দেন এবার আমরা বেরোই। মানে এসছি, এসে না দাও দেখি যে এখন পার্ক সাড়ে সাড়ে পাঁচটা নাকি বন্ধ। পার্কটা দেখ দেখা ভাই, চলো টিকিট ফিকিট কাটা হয়ে গেল, ঠিক আছে। তারপর সাড়ে পাঁচটা অব্দি আধ ঘন্টা, আধ ঘন্টার মধ্যে ভিডিও হয়ে যাবে, ভিডিও শুট। এত দূর গাড়ি তেল পুড়িয়ে আসলাম, কি যাবো না, এমন কি হতে পারে? ভাই দেখো এই যে সেই কোচের বাগান, বুঝলা? আর একটাই সমস্যা কি প্রবলেম, সাড়ে পাঁচটার সময় বন্ধ, আমি ভিডিও কখন করব? কাপেল ভিডিও শুট করার জন্য আমি আসলাম, আর এইখানে এত প্রবলেম কেন রে? তোর মেয়ে দিকে এত প্রবলেম হচ্ছে সব জায়গায়।
এক থাপ্পড় দেবো, মোটেই না।
ভাই দেখো পার্কটা কত সুন্দর, বুঝলা? কোন নিয়ে যাবি?
ওই যে
হ্যাঁ, পুকুরের ওই সাইডটাতে, ওই জায়গাটাতেই, ওই যে এইখানে না একটা ব্রিজ আছে, ব্রিজের মধ্যে একটা আমি একটা কন্টেন্ট ভেবে রেখেছিলাম, তো ওই কন্টেন্টটা ব্রিজের মধ্যেই করবো। ভাই দেখো এই যে সেই ব্রিজটা, ঠিক আছে, এই জায়গার কথাই আমি বলেছিলাম যে এইখানে একটা ভিডিও শুট করতে পারবো। মনে তো হচ্ছে যে যেটুক টাইম আছে ওইটুকের মধ্যে আমি একটা একটা কাপল ভিডিও শুট করেই নেবো। দেখো ভাই ব্রিজটা,
ওয়াও, ব্রিটিশটা খুব সুন্দর।
আরে এই যে একটা কাকা মাছ ধরছে, কাকা মাছ ধরে, বাহ, এই এদিক থেকে কি সুন্দর লাগছে,
কারণ আমি সুন্দর,
হুম বান্দরি ভাই দেখো, ঠিক আছে, এই জায়গার মধ্যে ভিডিও করব কিভাবে আমি, এত মানে এত সব ফটো ফটো তুলছে না, আমি ঠিকভাবে ভিডিও করতেও পারছি না, বিশ্বাস করো।
তার জন্য।
তো তাও ট্রাই করছি কাপল ভিডিও শুট করার, তো দেখি কাপল ভিডিও না হলে ভয়েস ওভার ভিডিও করবো, তো দেখি কত দূর কি করা যায়। দেখো ঠিক আছে, কত সুন্দর ভিউ, আর এই দিকটাতেও ভিউ। কোনো কোনো জিনিস না টাইম টু টাইম পাওয়া যায় না, ঠিক আছে। আমি এখন আসলাম এত সুন্দর একটা লোকেশনে, ঠিক আছে, দেখো লোকেশনটা যাই হোক না কেন খুব ভালোই, কিন্তু আমার এখন কোনো কন্টেন্টই মাথায় আসছে না যে কি কন্টেন্টে ভিডিও বানাবো কি কি না, কোনো কিচ্ছু মাথায় আসছে না। ভাই দেখো, দেখতে পাচ্ছ?
দারুণ, তার মধ্যে আমি আরো সুন্দর।
আহা কি সুন্দর। হুম, তোরে দেখাই তো জল কালো হয়ে গেছে।
ভাই এই এই দিকটাতে যদি ওই কোনো ফেরিওয়ালা ফেরিওয়ালা কই কেন, আর ওইটাতে কি কয়,
মাইসি ওরা মাঝি।
হ্যাঁ মাঝে মাঝে এই দিকটাতে আসে, তাহলে একটু নৌকায় করে একটু ঘুরবো। কিন্তু এইদিকে একটা সমস্যা যে আমি সাঁতার পারি না, না ও সাঁতার পারে, তো মরে গেলে একসাথেই মরবো, আমি তো ঠিক বেঁচে যাবো।
না
এইদিকে দেখো পুরো একটা ঝিল, আর এইদিক তো পুরো নদী, বাওর, সরি এটা বাওর। সব কাপেলসরা না এখানে কি করছে, আমার এই জিনিসগুলো দেখলে এতটা লজ্জা পাচ্ছে।
বাবা, আমার দিকে ঢেউ আসলো।
আর আমি যখনই ক্যামেরা অন করি না, সব কেমন যেন মুখ টুক লুকিয়ে নেয়, বুঝতে পারছো? তাই আস্তে আস্তে বলছি। আর আমি কোনো পোংটামি করবো না, সেটা কি কখনো হয়? ওই সাইডে যাবো, ফুল চুরি করবো। এইটা হচ্ছে সব থেকে পারফেক্ট টাইম একটা ফুল নেওয়ার, ঠিক আছে? একটা গোলাপ তো নেবই, আগের দিন একটা গোলাপ কিনেছিলাম ভিডিওর জন্য পঞ্চাশ টাকা দিয়ে, এই একখান দিয়ে এখান দিয়ে একটা ছেড়ে দেবো। একটা লাল গোলাপ, এটা ভালো না তো?
এটা যা আছে তাই
করে বাহ, তাতে লুকা, তুই চোর।
তোর গোষ্ঠী তো
চলো পঞ্চাশ টাকা উসুল করে নিলাম। পঞ্চাশ টাকা লেগেছিল এখানে টিকিট কাটতে, বিশ্বাস করো তো এখন পঞ্চাশ টাকা উসুল, ঠিক আছে?
ইয়ে।
কিন্তু ভালোভাবে বেশি ডান্টিয়ালা নিতে পারলাম না, তার কারণ কি ডান্টি নিলে একটু বুঝে যাবে ওরা, এটাই তো সমস্যা। দেখো এই বের কর বের কর বের কর, চোররা সব কি করে। গোলাপটা কি সুন্দর, এটা অত না, পঞ্চাশ টাকা উসুল হয়নি, কিছু টাকা উসুল হয়েছে।
হুম, কিছু টাকা তো
এটা হাতে রাখ, ওখানে রাখলে পড়ে যাবে।
পড়বে না।
এই জায়গাটা এবার বাই বাই করে তো চলো মেন আমাদের এখানে যে আমাদের এখানে যে গোবরডাঙ্গা বাওর, তো বাওরের দিকে যাই, কিছু খাই, তো দেন এখান থেকে আমার কিছু কাজ আছে, ওদিকে যাবো। ভাই বাওরে এসছি, ঠিক আছে, এবার হচ্ছে খাবো কিছু, নাহলে আর পাচ্ছি না, খিদাও পাই আবার না, আবার পেটও ভরা ভরা, মানে এটা মুখের খিদা আর কি। চলো
মুখের খিদে না চোখের খিদা?
হ্যাঁ এই তো সরি ভাই, দেখো ওই যে বাওর, এর বলদ, নিজের কেমন ওয়েটার ওয়েটার ফিল হচ্ছে।
বাস। ইস কি পোকা,
কি আমার মাথায় পোকা রে?
তোর মাথায় তো পোকা সারা জীবনেই ছিল। বুঝলি?
খাসির চর্বি দেওয়া।
কি?
হুম। তো দেখো আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছি, ঠিক আছে? তো এখন আমরা যাচ্ছি হচ্ছে খাওয়ার জন্য, মানে বিরিয়ানি খাওয়ার জন্য। তো চলো, আর ভাই বিশ্বাস করো এতটা ঠান্ডা লাগছে না, কোনো কিছু করার নেই, কোনো কিছু। আর লোকে শুধু আমার দিকে অবাক অবাক ভাবে তাকাইছে যে ছেলেটা এক হাতে ফোন নিয়ে কি করছে। সত্যি আমারও কেমন যেন এটা লাগছে। তো অলরাইট গাইস, তো কাজ ফাজ সবকিছু শেষ করে আমরা বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? আর এখন ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও কোন পার্টটা ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো আজকের জন্য বাই, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।